আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলার পিঠা রেসিপি। এটি খুব সহজেই খুব অল্প উপকরণে বানিয়ে নিতে পারেন, ঝটপট তৈরি হয়ে যায় এবং ছোট বাচ্চাদের জন্য এটি খুবই স্বাস্থ্যসম্মত। এটি ছোট বড় সবাই খেতে পারে এবং বাড়িতে খুব সহজেই তৈরি করা যায়। তো চলুন দেখি। প্রথমে আমি তিনটে কলা নিয়ে নেব। কলা তিনটে বেশি পাকা কলা নিয়ে নেব। এই পিঠা তৈরিতে মজানো কলা নিলে ভালো হয়। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। প্রথমে আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে কলাটিকে ভালো মতন কলাগুলোকে চিনির সাথে চটকে মিশিয়ে নেব। এটিকে খুব ভালোভাবে চিনির সাথে কলাগুলোকে মিক্সড করে নিতে হবে। এরপর এই কলাটাকে মিক্সড করা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো আটা মিশিয়ে নেব। আমি অল্প অল্প করে আটা গোলার সাথে মিক্সড করে একটা গোলা তৈরি করে নেব। এবার আমি কলার সাথে আটাগুলো মিক্সড করে নিচ্ছি। আমার আটাটা মেশানো হয়ে গেছে। আমার গোলাটা ঠিক খুব বেশি পাতলা বা ঘন হবে না। এবার আমি একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার আমি তেলটা খুব বেশি গরম করে লো আঁচে হাতের সাহায্যে গোল গোল করে এভাবে পিঠাগুলোকে ভেজে নেব। পিঠাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে পিঠাটা চারিদিক থেকে সমানভাবে ভাজা হয়। অল্প আঁচে পিঠাগুলোকে আমি ভেজে নেব, যাতে ভাজাটা খুব ভালো হয় এবং ভেতরটা কাঁচা না থাকে। এবার আমি পিঠাগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আমার পিঠাটা এবার লালচে হয়ে গেছে। আমার পিঠা ভাজা হয়ে গেছে। এবার আমি পিঠাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে পিঠাগুলি এবং দেখতেও অনেক সুন্দর লাগছে। এবার তৈরি হয়ে গেল আমার কলার পিঠা। এবার পরিবেশন করে নেব। ছোটরা এই পিঠাগুলি খুব পছন্দ করবে এবং খুবই স্বাস্থ্যসম্মত একটি পিঠা, খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।